সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম আবার আরেকটা জায়গায় যাব করে। আজকে হচ্ছে সেপ্টেম্বরের এক তারিখ দু হাজার চব্বিশ এবং আজকে রবিবার। তো দিশার অনেক দিন ধরে ইচ্ছে যে ও মা আমি যাব তোমাদের সাথে, তোমাদের সাথে যাব। তো সেই জন্য ওর তো ছুটি নেই, সেই জন্য আজকে দিশাকে নিয়ে আমরা, হ্যাঁ যেহেতু রবিবার, আমরা যাব উদয়পুরেরই রাজধরনগর বলে একটা জায়গা রয়েছে, সেখানে আমাদের যাওয়ার ইচ্ছে আছে। তো চলো এখন বাসে উঠবো, উদয়পুর যাব, সাথে থেকো। এই তো আমরা এসে গেলাম। নিরুপম, অন্যরা কই?
না আইতেছে তারা, রোডাঙ্কর গেছে তারা আনার লেগে।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। আমার ছাত্রছাত্রীরাও এক এক করে মানে চলে এসছে। এই জায়গাটাতেই হবে আমাদের প্যাকেটিং। তো এখন জিনিসপত্রগুলো এলে হাতে হাতে লাগিয়ে করে ফেলতে হবে তাড়াতাড়ি। হ্যাঁ, চাপ নাই।
চাপ নাই, হয়ে যাবে।
ম্যাডামও হাজির, আর আমার এগুলো চলে এসছে সব টুকটুক টুকটুক করে। এবার কাপড় চোপড় যেগুলো আছে শোনো, এগুলোকে ভাগ করে নাও আগে। হুম, জেন্টস আর লেডিজ আলাদা আলাদা করে ফেলো। নিরুপমের নিরুপমের এই অভিজ্ঞতাটা কাজে লাগাই। হ্যাঁ জেন্টস, এই জেন্টস আর লেডিজ আলাদা ভাগ করে নাও। হুম, কি আইছে এটা? আচ্ছা রাকেশ আসছে, কি আনছো এটিতে?
বিস্কিট।
আচ্ছা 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 ঠিক আছে।
না না, আমরা লেবার, আমরা উড়ে
ও বাবা, ছাত্র শক্তি তো মানে মূল উৎস।
লেবার চার্জ বলে আলাদা লাগে।
হ্যাঁ, এটাতে কি তা নিরুপম?
এমসিরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অঙ্কুর, এটিতে কি ধূপকাঠি? মন মরু বিষয়ও দিছে, বাহ। ঠিক আছে, সাবান সাবান।
হ্যাঁ, সাবান।
আচ্ছা চলছে এখন, এখন প্যাকেজিং চলছে। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক কাম করো, দুইজনে।
ছেলে মেয়েরা যখন বড় হয়ে যায় তখন মায়েদের এটাই শান্তি যে মায়েদের আর কাজ করতে হয় না, ছেলে মেয়েরাই সব কাজ করে দেয়।
ও ম্যাম, আমি তো অটোওয়ালা অনেকক্ষণ দাঁড়িয়ে আছিল, তো আমি নিজের থেকে বিশ টাকা বেশি দিয়ে দিছি আর কি, তো খুশি হয়ে গেছে আর কি।
হ্যাঁ, ও খুশি হয়ে গেছে। তোমার তো হৃদয় একবারে একদম দাতা কর্ণ তুমি। আমি আরো অনেক অনেক প্রমাণ পাইছি দাতা কর্ণের। প্রদীপ, তো তোমার ডিম সিদ্ধের খবর কি চলছে?
চলছে।
ফাটছে নি?
ফাটা আছে, এই লেগে একটা দশটা আনছি, বেশি বাড়ায় দশটা আনছি।
আচ্ছা, তিনশো দশটা আনছো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঘরেও চলছে, দু ঘরে মিলিয়ে চলছে কাজ। এই যে প্যাকেট কিন্তু এরপরে গণা দিবা, প্যাকেট গণা দিতে লাগবে কিন্তু এরপরে।
কিরে, পারতাম নাকি?
আর আমরা কাছে সময় আছে।
ভীষণ ভাল লাগতেছে নি মানু? সৌরভ স্যারও আয় পড়ছে। আয়ো আয়ো, হ্যাঁ হ্যাঁ রাখো। কই টাটা দিদা যাসগা? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 একশো বিশটা কি কিটা ধূপকাঠি? ধূপ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ধূপকাঠি তো আরো আছে, ধূপকাঠি তো আরো আছে রে, একশো বিশটা তো না।
স্যার দম বিরিয়ানি। বাস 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 বাস।
ছেলে মেয়েগুলোর পরীক্ষা কিন্তু চার তারিখ থেকে, এদের উৎসাহকে কোনোভাবেই আটকানো যাচ্ছে না। আমি বলেছি যে আজকে শেষ, এরপরে তোমরা পরীক্ষা দেবে, পরীক্ষার পর তখন আবার আমরা অন্যভাবে শুরু করব। টাস্ক ফোর্স মানে শুরু হয়েছে, সে তার কাজ জারি রাখবে, কিন্তু এখন তোমরা পরীক্ষায় যাও। তারপরে কিদা প্যাকেট, প্যাকেট, ও তাহলে প্যাকেট আরেকটা ইয়ে কিনতে লাগবো।
চিড়ে লাগবো, গুড় মিটানো লাগবো।
হ্যাঁ মরু, আজকে তোমার ঘর সাইকোলজি ডিপার্টমেন্টের দখলে।
এ
যতদিন পারো করো, আমার দুঃখ নাই। দুঃখ আরো কিছু কিছু করতে পারতাছি লেগা দুঃখ,
না, তুমি যথেষ্ট করছো, তুমি বিভিন্নভাবে সাহায্যে হাত বাড়ায় দিছো, কিন্তু ইভেন মনের বান্ধবীরাও এই যে ওই দেখো আঙ্গুল তুলে দিতেছে।
এটা আমার দুঃখ। সবই বান্ধবী, সবই বান্ধবী।
হ্যাঁ সব বান্ধবী।
আমি তো এই কলেজের ইংলিশ ডিপার্টমেন্টের।
তুমি ইংলিশ ডিপার্টমেন্টের? ও আচ্ছা আচ্ছা, বাহ। এখানে কি হয়েছে দিশা, হান্ড্রেড কমপ্লিট হয়েছে?
মাইলস্টোন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এদিকে একশো চল্লিশ। তোমার বন্ধু পত্নীও এসে গেল। চলো, তোমরা রুমে কয়টা হয়েছে?
One twenty
one twenty. আর দিশা তারা?
এদিকেও সেম,
ম্যাম আর বিশ কেজি লাগবো।
ও two forty,
total two forty হয়েছে আর কি।
আর বিশ কেজি লাগবো।
total two forty হয়েছে, তাইলে তো আরো সিক্সটিটা। সঙ্গীতা আন্টি নিয়ে আইছে শাড়ি
আর পাঁচ কেজি বাতাসা।
একদম। এখন আবার একটু চিরা কিনতে যাইতে লাগবো। হ্যাঁ মানে আর আশিটা প্যাকেটের প্রয়োজন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। না না ওই ওই দিতেই হইব, খাউন দিলে ঢুকাই লাও। হ্যাঁ
এটি আলগা আলগা আলগা।
ভিডিও তো।
আমার আমার ফোনটা একটু আনবেন, ওই চার্জার বসে।
Thank you uncle. Uncle খুব টেস্টি খাইতে চকলেটটা।
আচ্ছা আচ্ছা
দুবাই যাইতে পারি আর না পারি, তোমার লেখা খাইতেছি চকলেট।
ঠিক ঠিক। আরেক বস্তা আইলো চিরা, ব্লেডটা দিতে সঙ্গীতাও হাত লাগাই নিল। হ্যাঁ
স্প্রাইট আছে আর থামস আপ আছে।
রত্ন, তুই তো স্নান করে আলিস বাবা। ফ্যানের তলে ব, ফ্যানের তলে ব একটু। এখানে হইতাছে সবার লেগা শরবত। তুমি কি তা টেস্ট করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেবু দাও লাগবো,
কি তা কি কম হইছে? আর একটু লেবু দিতে লাগবো বলে।
দিতাছি দিতাছি।
হ্যাঁ কিছুই তো না।
দুঃখের বিষয় ঠান্ডা জল নাই কিন্তু কারেন্টও নাই।
হ্যাঁ এরাম কেমন লাগবে এটা?
পরে স্প্রাইট মিশিয়ে দিয়ে লেবু।
ভালো ভালো।
কি আনছো দি?
ম্যাম এটি কাপড় সুপর
আরে বাপ, এখানে কি মিক্সড আছে?
মিক্স পোলা মায়া সব।
তাহলে আবার এদিকে আবার আলাদা করো।
বুড়া টুরা
নামাও নামাও। প্যাকেটগুলো এটার মধ্যে ঢুকে গেছে, আর বাকি যেগুলো রয়েছে সেগুলো এখানে শাড়ির মধ্যে পোটলা করে নেওয়া হবে। আমাদের অ্যাকচুয়ালি মানে পুরোনো কাপড় দেওয়ার কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করেই ছেলে মেয়েগুলো বললো যে ম্যাডাম আমাদের বাড়িতে কিছু কিছু পুরোনো কাপড় আছে। সঙ্গীতা বললো যে পুরোনো কাপড় আছে। তো এই করে করে এখন দেখা গেল যে অনেক অনেক হয়ে গেছে পুরোনো কাপড়।
এটা তো সুন্দরই আছে।
আট নয় দশ, প্রদীপ্ত আছে এগারো, আমি সহ এগারো, আর তারা দুজন আছে,
এগারো, তুমি আছো বারো।
দিশার ইয়ে আছে তো?
হ্যাঁ হ্যাঁ তেরো, হ্যাঁ তো তেরো জন, তেরো জনের দুইটা টিম ভাগ করে একজন একখানে ছয়জন থাকুক, একজন সাতজন থাকুক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে আছে তিনজন, পাঁচজন, ছয়জন, আমরা তিনজন থাকবো এক লোকে আর তিনজন থাকবো আলাদা, ঠিক আছে?
হুম হুম
আমরা আমি প্রদীপ্ত রাকেশ এক লোকে থাকি, তোরা তিনজন এক লোকে থাকবি, ঠিক আছে? তোরা তিনজনের লোকে সুমিত এইটা ম্যাক্স এটা মানুষই যাইব, অর্পিতা যাইব আর তুমি যাইবা, তোমরা দুজন আমরা লোকে থাকবো, ঠিক আছে? আর তিয়াস আমরা লোকে থাকবো আর ওইখানে তার লোকে দেওয়া দেবো, ঠিক আছে?
হুম
তাহলে তোমরা একটা কাজ করবা, একজনে চিরা দিব, চিরা ভাই, হ্যাঁ গাড়ির মধ্যে চিরা চিরা বিস্কিটের প্যাকেটটা একজন দিব, তারপরে একজনে ধূপকাঠি আর হলো
ওই প্যাকেটটা আর কি, চিরা বিস্কিটের প্যাকেটটা আর কি। হ্যাঁ
সাবান।
সাবান, এই দুইটা জিনিস একজনে দিব, ঠিক আছে?
হুম
আরেকজনে কেক দিব,
কেক,
কেকটা কিন্তু ছিঁড়া ছিঁড়া দিতে হইব, ছিঁড়া নাই কিন্তু।
আরেকজনে
আরেক
তাহলে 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 কেক
একজন
ডিম আছে তো, ডিম।
কেক কইতাছে, কেক এলো দুজন দিয়ে দেবো, যেহেতু ছয়জন সাতজন আছে,
ডিম আছে,
কারণ সিনেমা বহু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুজন কেক দিব, একজন ডিম দিব, একজন জল দিব,
জল,
জল একজন, ডিম একজন,
বাস জল। হুম
কেক একজন, কেক কেক দুইজন, হ্যাঁ, আর সিরা একজন।
ডিম একজন, কেক দুইজন, এরপরে চিড়া একজন, আর কিটা সাবানা দোকান ছয়জন, ঠিক আছে, হ্যাঁ ছয়জন হয়েছে।
সাবান, ধূপকাঠি। ধূপকাঠি মানে মশার দিয়ে আর কি। হ্যাঁ হ্যাঁ।
এবার তোমরা যেই টিম আছো, তোমরা যে গ্রুপ আছো, গ্রুপ আছো, তোমরা ডিসাইড করে নাও কে কোনটা দিবা।
ও শাড়ি কাপড়, পুরান কাপড়।
হুম
এটা লাস্টে আলাদা সেশন করে দেবো।
লাস্টে ম্যাম পরে,
এক লোক এত ম্যাম সম্ভব না, মানে এটা দিয়ে এসে তারপর আবার
আমার কথা শোনো, যেই ছয়জন প্রথমে ওই ড্রাই ফ্রুটগুলি ডিস্ট্রিবিউশনে থাকবো, তখন বাকি ছয়জন এই ড্রেসের দায়িত্বে থাকবা।
হ্যাঁ তখন এই ড্রেসটি ছয় নয় দেবে। হ্যাঁ এবার একটা কাজ করো,
হ্যাঁ, নাহলে সময় বেশি লাগবো। এরা সবাই হাতে হাত ধরে কাজ করবে। আবারও এরা অঙ্গীকারবদ্ধ যে আমরা হাত ধরাধরি করে সবাই মিলে কাজ করব। এসে গেছে আমাদের মানে ডিম সেদ্ধ এবং জলও ফ্যাক্টরি থেকে এসে গেছে। বাস সব এবার আমরা নিয়ে নিয়ে গাড়িতে উঠে যাব। হুম, মন্তারা কই? মন্তারা রে অনেক কিছু। ভারী তো ওরা নিতে পারতি না, হালকা দি নে, হালকা দি নে।
হালকা দিন, হালকা দিন,
হুম, নে নে, হালকা হইলে দুটা নে। হ্যাঁ,
এ নো এদিক দিয়ে আয়ো,
ও আগে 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 বস্তা দি, আগে বস্তা দি। আরে মরুয়া টানতাছ। আহ, বস্তা আর নাই, আর বস্তা নাই।
হাতে করে লাগা দরকার লাগবো।
কুঞ্জা, তুমি রত্নর গাড়িতে উঠে যাও এবার। না আর কিছু নাই।
সবাই ফোনটা নিছিস তো?
হ্যাঁ
এটা এটা তোর এই গাড়ি যারা রোদে দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, দইরা রাখো, দইরা দাঁড়াইও। এবার আমরা রওনা দিলাম, আমাদের একটু লেট হয়ে গেছে জলের জোগাড়ের জন্য আর কি। তো মানে তিনশো তিনশো লিটার জল, সুতরাং একটু এদেরও মানে সবাই তো জল নিচ্ছে। তো যাই হোক, এই যে এবার আমরা বাকিরা অটোতে উঠবো। তোর গাড়িতে, তোর গাড়িটা থাকা তো আমরা অনেক সুবিধা, তুই অনেকভাবে সাহায্য করছ। চলো শুনছে ম্যাডাম, কি বাইকে যাইতেছ? হেলমেট কই? মাথাত লাগাও। হ্যাঁ রাকেশ, এইটা তারাটা দিয়া তো, তারা মাথা দিব।
এক সাইড সামনে সামনে সামনে। না না আমি কই
মেয়েরা টাটা। তিনজন একটা অটোতে যাব। এটা হচ্ছে রাজধরনগর সিনিয়র বেসিক স্কুল, এখানেই রয়েছে অনেকে। তো আমরা নেমে গেছি এখানেই, আমাদের পুরো টাস্ক ফোর্স নেমে গেছে এবং অলরেডি না, একদম একদম তো জল আসছিল।
হ্যাঁ, এরপরে আবার জল কমছে পরে ওই রাস্তাঘাটে দিয়ে আসছিল, এরপরে আবার জল কমছে পরে আবার আইছে, এরপরে আবার বারিন্দা লেভেল লেভেল হয়ে গেছে।
তো আপনারা হ্যাঁ আচ্ছা আবার আইছেন, আচ্ছা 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 বুঝছি। এখন এখানে আপনারা কতজন আছেন?
আমরা প্রায় তিনশো কাছাকাছি।
তিনশোর কাছাকাছি আছেন, ঠিক আছে।
ও তো আমরা মেম্বার আইছি।
এখানেরও হালাত খারাপ, তো আপনারা শুনতেই পেয়েছেন যে এখানেও জল উঠে গেছিল।
এটা তারা হাতাতে দিয়ে দিব।
আমরা হাতে হাতে দিয়ে দিব।
না না এটা
এবার পজিশন লয়ে লাও, পজিশন লয়ে লাও সব। হুম
তোমরা সবাই যাও, সবাই যাও।
যাও, একদিকে টিম রাখবা কাপড়ের, আরেকদিকে রাখবা ড্রাই ফ্রুট টুট, যা যেভাবে প্ল্যানিং হয়েছে সেভাবেই করো। বুঝি অনেক সময় একটু স্ট্রিক্ট হইতে লাগবো আর কি, বুঝছস তো? একটু স্ট্রিক্ট না হইলে হ্যাঁ একটু সমস্যা হইব। হ্যাঁ হ্যাঁ তুমি তুমি টানাটানি করে না, তুমি গাড়ির এখানে থাকো, বুঝছো? হ্যাঁ হ্যাঁ
এই সতীর্থ নিরুপম এদিকে দাঁড়া, মাঝখানে দাঁড়া। কি দাঁড়িয়ে দেখি তো জল, এদিকে এদিকে এদিকে। এটা কি তো জল? রাখ রাখ। তুই একটু সাইড অফ, একটু সাইডে, একটু এদিকে দাঁড়া।
এই তো পড়তাছে,
সাপ তো বুঝুন না, ছজন যাবো নজন যাবো, কাম সাইড আইবো।
দুইটা
পড়ে পড়ে।
এদিকে যান, এদিকে এদিকে দিয়ে দিব। চেষ্টা লইয়া এদিকে দেবেন।
একদম আস্তে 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 আয়।
আস্তে আস্তে ঘুরে ঘুরে করুন। এই আতা উতা না, লাইন ধর, লাইন ধর, লাইন ধরে।
বাচ্চারা ছেলে মেয়েগুলো দিচ্ছে ওদেরকে, ওরা নিজেদের হাতে দিলে এদের অনেকটা ভালো লাগবে। আর এখানে অ্যাকচুয়ালি জায়গাটারও একটু ইয়ে কাদা তো রাস্তায়, আর আমি আর কুঞ্জা ম্যাডাম রয়েছি, গাড়ির মধ্যেও কিছু রয়ে গেছে এগুলোর ইয়েতে দেখাশোনা করার জন্যে। আর বাচ্চাগুলো এরা নিজেদের হাতে দিক, তাহলে মানে এদেরও ভালো লাগবে, আর কিছুটা এরা শিখবে যে এত লোক থাকলে কি করে কিভাবে ডিস্ট্রিবিউট করতে হয়। এই অভিজ্ঞতাগুলো এদের ভবিষ্যতেও কাজে লাগবে। সেই জন্যে ওদেরকে আমরা সামনে ঠেলে দিয়েছি, আমরা টিচাররা পেছনে আছি আর সৌরভ স্যার আছেন, আমরা পরে যাব।
আমরা পরে যাব, আমরা পরে যাব।
এই জায়গাগুলো যদি শুকনো থাকতো তাহলে আরো গাড়িটাকে এখানে দাঁড় করিয়ে সুন্দরভাবে দেওয়া যেত আর কি। এদিকে এই যে এদিকে হচ্ছে পুরনো পুরনো কাপড় চোপড় এখানে ডিস্ট্রিবিউট করা হচ্ছে। এই যে এদিকে এই বাচ্চাদের ড্রেস আছে না, হ্যাঁ। এদিকে বোধহয় রাত্রির বেলা ওই গবাদি পশুগুলো থাকে, এখানেও অবস্থা খারাপ। এদিকে দেওয়া হচ্ছে আমাদের ড্রাই ফ্রুটগুলো। আমরা আগেই টিম ভাগ করে নিয়েছিলাম কে কোনটা করবে না করবে। তো এখানে ড্রাই ফ্রুটগুলো দেওয়া হচ্ছে, সাথে ডিম সেদ্ধ, কেক, কেকগুলো, সাবান আছে, মশার ধূপকাঠি আছে, সিডি আছে, সবটি নামাইলাম। দাঁড়া দাঁড়া, হ্যাঁ খারাপ লাগতেছে।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। অন পর্যন্ত কেমন কত হইব দিছ?
হইব প্রায় এক দেড়শো তো হয়ে যাবো গা।
দেড়শো হয়ে যাবো, ঠিক আছে। তোমরা পাওনি? তারাও পায় না? তারা সবার লিগে এখানে আছে। বাস কষ্ট হচ্ছে গেট আটকে রেস্ট্রিক্ট করতে, কেননা পাড়ার মানুষ টানুষও আসছে, তো সেই জন্য শৃঙ্খলা রাখার জন্য গেটটা আটকে দিয়েছি। পাইছেন মাসিমা? হ্যাঁ, খুশি হয়েছেন নিকন? আপনারা খুব কষ্ট করছেন গো, খুব কষ্ট করছেন। এখন কই যামু? আরো তো কিছু রয়েছে।
এখন ম্যাম এখানে তো শিবিরের শেষ, এখন আমরা আরো অনেক জিনিস আছে এক্সেস, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমরা ভাবতেছি জয়ন্তী বাজারের দিকে যাই, কারণ ওইখানে মানে অনেক মানুষই
জয়ন্তী বাজারে। এখন কথা হইছে এইখানে আমরার যা আছে তার থেকে যদি মানুষ বেশি হয় তখন কিন্তু প্রবলেম হইব।
হুম আমরা আমরা এটা ম্যানেজ করে দেবো, ঠিক আছে?
ম্যানেজ করতে পারবা তো? ঠিক আছে।
যখন হ্যাঁ ম্যানেজ করা যাবো, যেমন ধরেন ম্যাম আমরা যেমন অমরপুর বামপুরও দিচ্ছিলাম ম্যানেজ করে, সেভাবে দেওয়া যাবো।
হ্যাঁ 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 ঠিক আছে।
আর একটা কথা হলো ম্যাম যে সবাই দূরে যেয়ে যাইতেছে, যেমন সবাই সবাই জানে শালগড়া আমতরি প্রবলেম ওইখানে যাচ্ছে, আর অমরপুর সমস্যা ওইখানেও যাচ্ছে, কিন্তু জয়ন্তী বাজারের দিকে কেউ ঢুকতে পারছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জয়ন্তী বাজারের দিকে একটু কম যেতেছে। একজন এলাকাবাসী এসছেন, এনাদেরও বাড়িতে জল ছিল, এখন জল নেমে গেছে বলে ওনারা চলে গেছেন। তো যাই হোক, এনাদের জন্যই তো আনা হয়েছে। দাদু খুশি নি?
খুশি বাসি।
বাস বাস বাস, ওইদিকে দিছো সব, ভাল লাগছে দিয়া, বাস।
কোনো প্রবলেম নাই?
না।
ঠিক আছে, ভাল লাগছে? হ্যাঁ হ্যাঁ,
অটো উঠাইছি, তা আমরা প্ল্যান করছি যে দিদারে লয়ে যাবো সাইকোলজি পড়াবো নিয়ে।
একদম একদম সাইকোলজি পড়বেন।
না না, তোমার সংস্কৃত অনার্স ভর্তি করো।
তোমার এত বছরের সংসার জীবনের এক্সপেরিমেন্ট করুন।
হ্যাঁ হ্যাঁ
তোমার তোমার উপর রিসার্চ হবো।
হ্যাঁ, না উনি ওনার ফ্যামিলি মেম্বাররে উনি ইয়ে করাইবেন আর কি, ঠিক ঠিক ভাবে।
ও যাও, তুমিও তুলসী মালা, আমিও তুলসী মালা, জয় গুরু।
তুমি তোমরাও ভালো থাকো, শুনো বয়স্করারও ভালো থাকার দরকার আছে। তোমরা তো তোমরা তো অভিজ্ঞতায় মাস্টার, বুঝলে না? ভালো থাকো।
ম্যাম একটু সাইড দিয়ে দেন অটোটা।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। হ্যাঁ বাবা তুললো।
ম্যাডামে ডরায় বাইকে উঠতে।
হ্যাঁ না, আমি আমি বাইকে না, আমি গাড়িতে যাবো। টাটা। এই যে রাস্তায় পুরো জল এখনো, তো আমাদের এই গাড়িটা যাবে না, কিন্তু ক্যান্টারটা চলে গেছে। এবার আমরা অন্য রাস্তা দিয়ে ঘুরে যাব। হ্যাঁ, তো এদের আমাদের যে ছেলেরা তিনজন বাইকে, তো ওরা বাইকটা নিয়ে আসবে, তারপরে আমরা অন্য রাস্তা দিয়ে হেঁটে চলে যেতে পারি, কিন্তু হেঁটে অনেকটা, হুম গাড়িটা এখান দিয়ে যাবে না, সেই জন্য আর কি। উঁচু গাড়ি না হলে এদিকে জল ঢুকে যাবে গাড়িতে। এই যে দুকুল একদম ভাসানো।
আয় না।
এ কি অবস্থা!
এমন একটা জায়গা, এটা দলটা এখানে না, দলটা কিন্তু সামনে আবার জল।
হ্যাঁ, এখানেও জল। আমরা রাস্তা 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 ঘুরে আইলাম, এখানেও জল।
এদিকে আরো বেশি জল মনে হয়, সামনে আবার জল না, সামনে আবার জল। হ্যাঁ তো মজাই লাগতেছে এটা। যদি বাইক বন্ধ হয় অর্ধেক রাস্তাতে, তাইলেই ভেজালটা লাগবো।
ছেলে দিয়ে বারে বারে গিয়া গিয়া ফিরাইতাছে, প্রচুর জল। তারা তো মজাই। হ্যাঁ, hero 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 Ankur Nirupam আর সৌরভ স্যার। যখন দেওয়া হইতাছে, তো আমরা অন্য জায়গাতে যাই, চলো।
হ্যাঁ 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 ম্যাম, এদিকে কইছে জয়ন্তী বাজার স্কুল বলে একটা
জয়ন্তী বাজার স্কুলে তুই গেলে ঠিক হবো।
হ্যাঁ হ্যাঁ
জায়গা আছে।
আমরা একটাবার গিয়ে আগে দেখাই জয়ন্তী স্কুল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা থাকেন এদিকে, এই সামনে জয়ন্তী বাজার, ঠিক আছে?
জায়গা না, আমরাও চলো একবারে।
না, আপনার কয়বার ঘুরবেন, আপনার দেখাই জয়ন্তী স্কুলটাতে বা একটা পরিস্থিতি দেখাই।
এখানে তো এখন অনেক অনেকে আইছে।
সামনে সামনে গিয়ে একটু দাঁড়াবেন, সামনে দাঁড়ান,
নাহলে আমরা সামনে, নাহলে দাঁড়ান।
হ্যাঁ দেখা, ঠিক আছে।
গিয়ে দেখাই দেখি, ঠিক আছে?
ছিলাম মুড়াপাড়া মুড়াপাড়া শাস্ত্রী কলোনি হাই স্কুলে, এখানে অন্য জায়গা থেকে এসছে, সুতরাং যারা একবার পেয়েছে ওদেরকে এখন দিয়ে লাভ নেই। আমরা এরা এবার দেখতে যাবে যে জয়ন্তী বাজার স্কুলের খবর কি, ওইখানেও আছে, মানে ত্রাণ শিবির খুলেছে, তো আমরা এখন ওইদিকেই যাব। তোমরা নাইমো না, তারা দেখাই হোক জয়ন্তী বাজার স্কুলের খবর, তারপর আমরা ওইখানে যাবো। হ্যাঁ, এখানে তো দিতাছে, দুই তিনটা পার্টি দিতাছে। কিতা ও ঠিকঠাক আছো সঙ্গীতা? ঠিক আছো রত্ন? আচ্ছা, তোমরা দুজন রণাঙ্কন প্রদীপ্ত, একদম একদম।
আমরা তো
আর এই যে দুষ্ট রাকেশের খবর কি?
রাধে রাধে।
আমরা ডিপার্টমেন্টের ট্যাগলাইন কি? Very good.
Ma'am দেখো ছাগল।
আমরা ডিপার্টমেন্টের ট্যাগলাইন কি?
চাপ নাই ম্যাম।
একদম। রণাঙ্কন।
ওই তো ও পাড়ি
ও
বাড়ালে তো চলে যায় লোকজন। ঠিক আছে যাও।
দিশান, এই দিশান,
শ্যাম সুন্দর নি না শুধু শ্যাম সাদা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তুই কি আমরা ইয়ে করবি, লাঞ্চ স্পন্সর করবি?
স্পন্সর আবার কি একসঙ্গে খামো আর কি।
আচ্ছা, স্পন্সরই তো করতো।
স্পন্সর
ফটো তুলতাম না ভিডিও করতাম?
সবচেয়ে থেকে ভালো হইব দিদি, সবচেয়ে থেকে আমি ভালো বাজারে ইন্টারেস্ট জায়গা আছে বড় ধাবা ধাবা।
ভিডিও করতাম, ভিডিওই করতেছি, একদম ভিডিওই করতেছি। কিন্তু এদিকটা একটু অন্ধকার আসছে, অন্ধকার। এবার ঠিক আছে, এবার একদম ঠিক, একদম।
হুম ভালো। আমি ভাত খেয়েছিলাম।
এখানে ভালো হয়েছে ঢুকছে না।
রওনা দিয়ে দিলাম আমরা জয়ন্তী বাজার, মানে বাজারেই আমরা উঠবো। ওইখানে পঞ্চায়েতে আছে কিছু, আর কিছু পরিবার আছে আশেপাশে, ওইখানেও তারা প্রচন্ডভাবে এফেক্টেড। মুরাপাড়া ইসলামিয়া জুনিয়র মাদ্রাসা, এটা দক্ষিণ মুরাপাড়া। এখানে ওইদিকে, হ্যাঁ হ্যাঁ, বাড়ি ঘরটির কি অবস্থা, খারাপ অবস্থা। এখানে আমরা কিছু আবার দিয়ে যাব ওদেরকে। এখানে থাকো, এদিকে থাকো, কথা বলি। এখানে এখন পনেরো পরিবার আছে, কিন্তু এই মুহূর্তে এখানে যারা রয়েছে আমরা তাদের হাতে হাতেই তুলে দেব। উপরে নিয়ে যাও, কেউ একজন গাড়িতে থাকো, উপরে নিয়ে যাও।
উপরে নিয়ে যাও, উপরে উপরে দূর আছে, দূর উপরে নিয়ে যাও, উপরে নিয়ে যাও।
দিশা যাও, উপরে যাও।
একটা একটা লোক।
তুমি গাড়িতে থাকো। হুম,
হ্যাঁ, এখানে যারা থাকতেছে বাড়িঘর ছাড়াই থাকতেছে আর কি। হ্যাঁ, আমরা কেউ আমরা স্টুডেন্টরা ম্যানেজ করছে সব কিছু, বুঝছেন না? তারা নিজেরা কালেক্ট করে কোনো তো ম্যানেজ করছে, বুঝছেন না? তো আপনারা এখানে যারা আছে তারা একটু করো, হ্যাঁ, একটু একটু
কতদিন ধরে আপনারা এখানে?
এখানে তো আইসে আজকে না বারো দিন।
বারো দিন না? আচ্ছা, বুঝছি বুঝছি। এখানে এবার আবার ফুল প্যাকেটিং প্যাকেটিং করে ফেলছে। ডিমগুলো যেগুলো আলাদা ছিল এই ডিমগুলো ঢুকিয়ে ফেলছে এখানে। আপনার বাড়ি ঘরেও জল ঢুকছিল?
না ঢুকছে না ম্যাডাম, কিন্তু আমরা জলবন্দি আছিলাম দশ দিন,
জলবন্দি আছিলেন। ও আচ্ছা আচ্ছা, তখন মানে বাজার হাট।
একেবারে হাট বাজার সব বন্ধ আমরা।
ও আচ্ছা, এখন তো আপনাদের অবস্থা ঠিক আছে না? এখন আপনারা তো বাজার হাটে যাইতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পাইছেন? আচ্ছা ঠিক আছে, লাইনে দাঁড়াও।
আপনি নিছেন নি? আচ্ছা আচ্ছা, আপনারা দোয়া করেন আমার স্টুডেন্টরারে, হ্যাঁ দোয়া করেন। তুমি পড়ো নি মা? কোন ক্লাসে? ক্লাস ফোরে। তোমার বই খাতাটি আনতে পারছো নি? বই খাতাটি ভিজা গেছে না? ও এতটুকু জল।
আমি কিচ্ছু আনছি না, শুধু কাপড় চোপড় আর কটা থালা বাসন।
ও বুঝছি বুঝছি বুঝছি।
রাত্রে একটা বাজে।
আচ্ছা, এই যে বাইরে যারা আছে এখানে দাঁড়ানো, তারা এখানে একটু ঢুকাইয়া দিয়া দিই।
আমরা এরা আমার আমরা
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে যারা আছেন, যারা আপনারা পাইছেন তারা আপনারা সইরা যান।
না না না, কেউ নিত না, কেউ নিত না, আমি আছি এখানে, কেউ নিত না, দুইবার কেউ লইতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা যাতে কেউ না পায়। জল লাগবো নি?
লাগবো লাগবো
জল লাগবো, দিয়া দো।
তিন পেটির মতো।
দাদু আপনি নিছেন নি? নিতেন না দাদু? লাগতো না? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তারা এখানে রে স্থানীয়।
কাপড়গুলি নিয়ে নেন, ঠিক আছে, যার যেটা লাগে যার নিয়ে নেন। আর আপনারা সবাই খুব তাড়াতাড়ি বাড়িতে ফিরে যান, এটাই আমরা মানে কামনা করি।
এটাই এটাই ঠিক আছে।
ভালো থাকেন সবাই, ঠিক আছে। আর আমার ছাত্রছাত্রীদের একটু দোয়া কইরেন।
হ্যাঁ, দোয়া করবো অবশ্যই, আল্লাহ উন্নত করুক।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো। আর বাকি যা আছে আমরা রাস্তা দিয়ে যারা পামু সবার একটু অ্যাডপ্ট করে নিছো না কিতা?
না ম্যাম, খুব কিউট এটা, আমার মতন খুব কিউট এটা, মানে করলাম আর কি বাটপারি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা মাত্রই কিউট, একদম একদম। হ্যাঁ হ্যাঁ, একদম ভেঙে গেছে। হ্যাঁ, এই ঝড়ে বৃষ্টিতে এই যে একদম ভাঙা। আর এই যে জল এখনো ওই দিকের বাড়ি ঘরগুলোতে এই যে জলের কমতি নাই।
আনাগাড়ি আমি নিছিলাম সাবস্ক্রিপশন এটা নিছিলাম, এটা থেকে দাম এখন চলছে।
পুরানো প্যাকেটিং করবো, সুবিধা হইব কই?
না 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 ম্যাম, জয়ন্তী বাজার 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 ডাইরেক্ট বাজার, কোনো কথা নেই না, বাজার বাজার বাজার।
বাজারে? এবার এখানে ডিম সিদ্ধের প্যাকেটও।
ম্যাম তোমার তো আমরা লিডার।
আমি তো কিছু করতেছি না, তোমরাই সব
না ম্যাম, তুমি তো বহুত করতেছো, মানে মেইন
তোমরা তোমরার হাত দিয়েই মানুষ সেবা পায়।
তোমরা তো, হ্যাঁ তোমার পথে আমরা চলতেছি।
আচ্ছা।
একটু মেয়েরা খুলতে সবচেয়ে বেশি যারা লোক আছে।
এই এই খাওয়ানোর লোক সামান্য ঢুকায়ও না।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর লাগে।
ডিম দিয়া লাও, ডিম দিয়া লাও, কেক দিয়া লাও।
দুপকাটি যাবে একবারে।
না না, দুধ কাটিও দিছি।
না মাথায়
সাবান, ধূপকাঠি আর সাবান একসঙ্গে দিয়ে দিও।
তো কিছু বলবে?
কি আর বলবো, কিছু বলার নেই।
মুখটা দেখ, তুমি তো নয় ক্ষুধা লাগছে ভাই।
হ্যাঁ, হালকা ডাক দিছে।
ও আমরা একটু ক্ষুধা টুধা লাগছে, ক্ষুধা লাগছে নি ম্যাম? টায়ার্ড লাগলো কিছু তো না, আমরা পূর্ণ করতেছি। কি লইছো হাতে?
এই যে পোটলা করলাম, প্যাকেটে চিরা, বাতাসা, বিস্কিট, কেক, ডিম সেদ্ধ আর সাবান আর ধূপকাঠি আলাদা, জল আলাদা।
ওই তো প্যাকেটে কি দেখিতে আছে? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
দাও দাও দাও, পুরানো প্যাকেটিং হয়েছে তো, ডিম সহ প্যাকেটিং তো
স্যার কিছু কইবা?
কিছু করার নাই।
হইতেছে
গণ্যালিত শুনি
না, গণা হইতেছে, হাত গণা লাগতো না।
কুকি নাম কি? নাম কি তোমার?
বলে আমার নাম সোনালি।
সোনালি। সোনালি।
এখানে নাকি আটটা মানুষ আছে এদের জন্যে।
আমরা এখানে আটটা জল লাগাইছি
তাহলে এমনি গেলে তাহলে আমরা রেল স্টেশন ঠিক গেলাম। মাতাবাড়ি যদি যাই তাহলে আমরা
হ্যাঁ
ম্যাম।
রেল স্টেশন ঠিক গেলাম, ওইখানে দিয়ে যাবো।
স্যার রেল স্টেশনে জল তো ইনতে যাওয়া যেত না, জল তো জল তো হয় ইনতে পুরো গাড়ি ঢুকে।
আচ্ছা আচ্ছা, জল আমাদের কলেজের এনএসএস তো গেছিল রেল স্টেশনে।
হ্যাঁ রেল স্টেশনে এমনি যাওয়া যেত না আর কি, আমরা ঘুরে যেতে হইব।
ও
এমনি যাওয়া যেত না।
এমনি যাওয়া যাব আমরা, এটা না জামজুরিতে ঢুকতে পারতাম না।
আরে এমনি মুখ আমরা
ও এমনি যাবো কোথায়?
হ্যাঁ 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 যাচ্ছে ওরা।
হ্যাঁ এমনি যাবো।
এখন সময় চারটা পঁয়ত্রিশ বিকেল, আর আমরা এখনও আরও ষাট ষাটের মতো এখনও আমাদের প্যাকেট রয়েছে। এবার আমরা আবার রওনা দেব। জানি না আজকে আগরতলা ফিরতে পারবো কিনা। জামজুরি গ্রাম পঞ্চায়েত, এখানে গ্রামীণ ব্যাংকে নাকি তেরো জন আছে, আর আশেপাশের কিছু বন্যা দুর্গত মানুষও রয়েছেন। ওদেরকে না না হ্যাঁ চলে গেছে তো এখন, হ্যাঁ যাদের বাড়ি ঘরে জল কমে গেছে এখন চলে গেছে। আচ্ছা তেরো জন, আর তারা এই আশেপাশের মানুষও কিন্তু তারা ঘরে ঢুকতে পারতেছে না ঠিক করে। হ্যাঁ এদিকে দিয়া দো। এখানে একটা আশ্রম আছে, এই আশ্রমেও কয়েকজন আছে, বাস এখানে দিলেই আমাদের শেষ হয়ে যাবে। জামজুড়ি বাজার এটা, ওই আশ্রমে। ও এই আশ্রমটাতে আইছিলাম তো রে দুর্গাপূজাতে গত বছর। দিয়ে দাও এখানে লাইন দাঁড়াও, এই যে বাবা লাইনে দাঁড়া, লাইনে দাঁড়া, এই যে না না লাইনে লাইনে দাঁড়াও।
ও মাসিমণি এদিকে যাবে।
হ্যাঁ হ্যাঁ কর।